যারা অবিবাহিত ছেলে এবং মেয়ে আছেন, এখনো বিবাহ হয়নি, বিবাহের জন্য পাত্রপাত্রী খুঁজছেন, আপনারা এই একটি দোয়ার আমল করবেন, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে উত্তম জীবন সঙ্গী দান করবেন। কারণ বিয়ে এটা হলো আল্লাহ তাআলার একটা ইবাদাহ। এই বিয়েতে যখন আপনি পাত্র নির্বাচন করবেন, পাত্রী নির্বাচন করবেন, এই নির্বাচনের ক্ষেত্রে যদি আপনি ঠিকভাবে পাত্র পাত্রী নির্বাচন না করতে পারেন, আপনার সারাটা জীবন বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাসূল একটা হাদিস আছে যে কোনো মানুষ দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের যে আরাম আয়েশের যে স্বাদ, এটা ভক্ষণ করতে পারবে না বা এটা ফিল করতে পারবে না, কিন্তু যদি কারোর ঘরে দিনদার উত্তম পাত্রী থাকে, তাহলে সে দুনিয়ায় বসে জান্নাতের একটা ফিল পাবে। আবার বলেছে যে কোনো ব্যক্তি দুনিয়ায় বসে জাহান্নামের আযাবের যে শাস্তি, সেটা দুনিয়ায় বসে সে ফিল করতে পারবে না, কিন্তু কারোর ঘরে যদি খারাপ স্ত্রী থাকে, বদ স্ত্রী থাকে, তাহলে সে দুনিয়ায় বসে জাহান্নামের আযাবের একটা ফিল সে পাবে। এজন্য দিনদার পাত্রপাত্রী নির্বাচনের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার বিয়ে শাদীর ক্ষেত্রে দিনদার মাস্ট, আপনাকে এটা রাখতে হবে এবং আল্লাহ তাআলার কাছে বারবার দোয়া করতে হবে। আল্লাহ তাআলার কাছে আপনি কোন দোয়াটা বেশি বেশি করবেন? আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছে যে
ربنا هب لنا من أزواجنا ذرياتنا قرة أعين واجعلنا للمتقين
ইমামা। আল্লাহ তাআলার কাছে আপনি এমন ভাবে চাইবেন যে আল্লাহ তুমি আমাকে উত্তম জীবনসঙ্গী দান করো, যেটা আমার জন্য কল্যাণকর সেটা অতি শীঘ্রই তুমি আমার জন্য ব্যবস্থা করে দাও, আর যেটা আমার জন্য কল্যাণকর না সেটা আমার থেকে দূরে সরে নাও। এবং বারবার ইস্তেখারা করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে হয় উত্তম জীবনসঙ্গী। উত্তম জীবনসঙ্গী আল্লাহ তাআলার কাছ থেকে আপনি চেয়ে নেবেন। বারবার আপনি নামাজের ভিতরে বলবেন যে আল্লাহ তুমি আমাকে উত্তম সঙ্গী দাও, আমার জন্য যেটা পারফেক্ট, যেটা আমার জন্য কল্যাণকর, যেটা আমার সংসারের ভিতরে আসলে আমার সংসারের ভিতরে বারাকা আসবে, সেটা আমার জন্য নাজেল করার, যেটা আমার জন্য সুখকর নয় সেটা তুমি আমাকে দিও না, সেটা আমার থেকে তুমি উঠিয়ে নাও। এমনভাবে আল্লাহ তাআলার কাছে আপনি বলবেন। তাহলে যদি কোনো ব্যক্তি, কোনো ছেলে এবং মেয়ে যদি এই একটি আমল করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জীবন সঙ্গী দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনারা যারা অ্যাডাল্ট রয়েছেন, সামনে বিবাহ করার জন্য প্রস্তুতি নিয়েছেন, আপনারা এই একটি দোয়া কখনো ছাড়বেন না। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই একটি দোয়া আপনারা বেশি বেশি পাঠ করুন, প্রত্যেক নামাজের পরে পরে পাঠ করবেন ইনশাআল্লাহ।